ঈদে কী কী শপিং করেছিলাম সেটার একটা ছোট্ট ক্লিপ নিয়েছি, তো এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেব যে কী কী শপিং করলাম। তো এটা ছিল আমার ঈদের মেইন ড্রেস। আর এছাড়াও আমরা রমজানে খুবই ব্যস্ত ছিলাম, তো যখন একটু সময় পেলাম এই জন্য কাছাকাছি কিছু শোরুম ছিল বাসার কাছে বনশ্রীতে, আমরা ওখানেই গেলাম শপিং করতে। তো ওখানে সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল, তো মোটামুটি সবগুলো কালেকশনই ওনাদের অনেক সুন্দর। আর এখানে অনেকগুলো ব্র্যান্ডের শোরুমও ছিল, তাই ভাবলাম যে দূরে না গিয়ে এখান থেকেই কেনাকাটা করে ফেলি। তো এখান থেকে কিছু টি শার্ট, তারপর পাঞ্জাবি, তারপর একটা কিছু ব্যাগের কালেকশন ছিল, আমি ওখান থেকে সিলেক্ট করে নিয়ে আসলাম। যারা নিয়মিত সুন্দর সুন্দর শপিং ভিডিও দেখতে চান তারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। তো চলুন পুরো ভিডিওটা দেখে আসি, কারণ ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছি, ওটাই আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, welcome back to my new video. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এটা ছিল আমার নিজের শপিং ব্লগ। তো অনেকেই তো বাইরের শপিং ব্লগ সবসময় আপনাদেরকে দেখানো, আসলে রমজানে এত বেশি ব্যস্ততা ছিল এবার, তো এটার জন্য মানে নিজেদের শপিং করার সময় হয়নি, মানে সময় করতে পারিনি। পরে যাক, তারপর সব কাজ মোটামুটি শেষ হওয়ার পরে যখন দুইজন ফ্রি হলাম, তো ওকে নিয়ে চলে গেলাম ইজিতে কিছু টি শার্ট কেনার জন্য, পোলো টি শার্ট দেখার জন্য। তো ভাবলাম যে ওর জন্য কিছু চয়েস করলাম, তো ওগুলো ট্রায়াল দিতেছিল। তো ফাইনালি তারপর আমরা এই টি শার্টটা সিলেক্ট করলাম, এটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। তো ইজির ওদের কালেকশনগুলো মোটামুটি সুন্দর ছিল, এবারে কিছু কিছু কালেকশন ছিল। তো যেহেতু অনেক মানে ঈদের একদম কাছাকাছি সময় ছিল, এই জন্য আমরা আর অন্য কোথাও যাইনি, বনশ্রী কাছাকাছি যে শোরুমগুলো ছিল ওগুলাতেই গেলাম, কারণ বসুন্ধরা এবং নিউ মার্কেট ওই সাইডে অনেক বেশি ভিড়, এজন্য আর সাহস হয় নাই যে এত রোজা রেখে ওসব দিকে যাওয়ার। তো আরও কিছু তারপরে কাছে আরও কিছু শোরুমে কালে শোরুম ছিল, তো ওগুলাতে গিয়েও কিছু কিছু কালেকশন দেখলাম, পাঞ্জাবির কালেকশন। তো গত বছরের তুলনায় এবার মোটামুটি সব কিছুরই দাম অনেক বেশি ছিল। তো তারপরও এখান থেকে দেখে শুনে নিজেদের ওর জন্য শপিং করে নিলাম। তার আমার ড্রেসটাও দেখা দেখাবো কিছুক্ষণের মধ্যে, কারণ আমিও একটা ড্রেস নিয়েছি। তো আমারটা অনেক আগেই আমি রেডি করে রাখছিলাম, কারণ রমজানে দেখা যায় গতবারও একবার ঈদের ড্রেস শিলাবো শিলাবো করে টেইলর এমন টাইমে নিচ্ছে, তারপর আর টেইলরের কাছে টেইলর ড্রেস দেয় নাই, পরে ওটার ঈদেই পরা হয়নি। তো যাই হোক, দেন এখানে ঘুরে ফিরে শপিং করতেছিলাম। তারপরে দেখলাম যে কাছাকাছি গেলাম, এরপরে এখানেও মোটামুটি ভালোই ভিড় ছিল, কারণ এই অনেক বেশি ভিড় হবে এটার জন্যেই আর দূরে যাওয়া হয় নাই। তো আপনারা কে কী শপিং করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো এই যে এখানে কিছু পাঞ্জাবির কালেকশন দেখলাম। মোটামুটি আর্টিসানে এখানে আমরা গিয়েছিলাম যে ইজির কাছেই ছিল এটার। তো এ ওনাদের কালেকশনগুলো সুন্দর ছিল। আর এখানে কিছু ব্যাগ ছিল, ব্যাগের কালেকশনগুলো অনেক ছিল। এটা এইটা ছিল মেয়েদের। তো আমি এখানে কিছু টপসের কালেকশন দেখলাম, কালেকশনগুলো মোটামুটি সুন্দর ছিল। তো এই যে এই সাইডে কিছু ব্যাগের কালেকশন ছিল, এটা ব্যাগের কালেকশনগুলো মোটামুটি অনেক সুন্দর ছিল। কিছু কিছু কালেকশন খুবই সুন্দর। তো কাছাকাছি হওয়ার কারণে আসলে এখানে কখন এই ফার্স্ট টাইমে আমি এদিকে অনেকক্ষণ ঘুরে দেখলাম। কাছাকাছি ছিল কিন্তু যাওয়া হয়নি কখনো। তো যেহেতু শপিং করতে গেলাম তাই বাকিগুলো দেখলাম যে যদি কিছু পছন্দ হয়। তো এবার সবাই কোথায় ঈদ করবেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন, কারণ আজ তো ঈদের খুবই অলরেডি কালকে ঈদ। তো আমি এই শপিং ব্লগটা করেছিলাম আর দুই তিন দিন আগে, তার বয়সটা দিলাম এই চাঁদ রাতে, কারণ সময় হয় না। তারপর এই যে এই সাইডে কিছু ড্রেসের কালেকশন দেখলাম, তো ড্রেসগুলো সুন্দর ছিল, মোটামুটি ভালোই। তো আমি ফাইনালি এখান থেকে একটা ড্রেস পছন্দ করেছি মোটামুটি। ওখানে আরেকটা ছিল সারা কালেকশন, ওদের কালেকশনগুলো অনেক সুন্দর, একদম অনেক বড় একটা শপিং কালেকশন এখানে পাওয়া যায়। এখানে সব ধরনের ছেলে মেয়েদের সব ধরনের কালেকশন ছিল। তো মোটামুটি এখানে কালেকশনগুলো দেখলাম যে আর কোনো পাঞ্জাবি পছন্দ হয় কি না বা ড্রেস পছন্দ হয় কি না। তো এখানেও ঘুরে দেখলাম। তো ওভারঅল ওদের কালেকশনগুলোও সুন্দর ছিল। তো এই তো এটা ছিল। তারপর এখান থেকে শপিং টপিং কমপ্লিট করে তারপর গেলাম যে না কিছু বাইরে কিছু খাওয়া যাক। তারপর ডোমিনোস পিজাতে গেলাম। ওখানে গিয়ে অলরেডি অনেক রাত হয়ে গেছিলো, তো আমি আমরা ছাড়া আর কেউই ছিল না। তো দুজন মিলে ওয়েট করতেছিলাম। তারপর ওখান থেকে একটা পিজা অর্ডার করে আমরা খেয়ে তারপর ওখান বের হয়ে গেছি খুব তাড়াতাড়ি, কারণ অনেক দেরি হয়ে গেছিলো। তো এবার কে কোথায় ঈদ করবো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর শপিং ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এটা ছিল আমার ড্রেস, এটা আমার ঈদের ড্রেস। তো এটা আমার এই ড্রেসটা খুবই পছন্দ হয়েছিল, এই জন্য এটাই আমার নিজের পেজ শিমুজ মার্ট থেকে নেওয়া। তো ড্রেসটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টস করে জানাবেন। আর সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।